Good evening everyone, welcome to my YouTube channel Marfat. Breaking news, BPSC TRE 4-এ June মাসে নিয়োগ শুরু হবে 90,000 ভ্যাকেন্সি। আপনারা যারা আমার চ্যানেলে পুরানো তারা জানেন আমি আমার চ্যানেলে বিভিন্ন চাকরির ভিডিও বানিয়ে থাকি এবং হিন্দি এবং বাংলা দুটো ল্যাঙ্গুয়েজে বানিয়ে থাকি। তো আজ আমি BPSC TRE 4-এর ডিটেলস আমি আপনাদেরকে জানাবো। যারা বাঙালি অ্যাসপিরেন্ট আছেন, যারা শিক্ষক হতে চান, যারা এখনও পর্যন্ত বাংলার সুযোগ পাননি, অনেকেই 10 বছর ধরে নিয়োগ হয়নি, প্রসেস 10 বছর ধরে বসে আছেন, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আপনারা আর বসে থাকবেন না। বিহারে এর BPSC TRE 1, TRE 3, TRE 2 সবেতেই বিভিন্ন অনেক বাঙালি শিক্ষকের নিয়োগ হয়েছে। তাই আপনারা ঘরে বসে থেকে আর সময় নষ্ট করবেন না, তাড়াতাড়ি আপনারা বিহারের জন্য প্রস্তুত হন। তো চলুন শুরু করি, কি কি আছে BPSC TRE 4-এ। দেখুন, 90,000 শিক্ষক নিয়োগ হবে এবং এখনও 60,000 শিক্ষক আপনার খালি পড়ে থাকবে। তারপরেও কবে আবেদন হবে নাকি জুন মাসে আবেদন হবে, আগস্ট মাসে পরীক্ষা এবং সেপ্টেম্বর মাসে রেজাল্ট। দেখুন ডিটেলস আমি এখানে দিয়ে দিয়েছি। আর একটা এছাড়াও কি কি প্রসেস আছে আপনারা দেখে নিন। TRE 4-এর মাধ্যমে রাজ্য 90,000 অধিক শিক্ষককে নিযুক্তি হোক 60,000 পদে, তো আমি বলে দিলাম। এবং এর আগে যে 1 to 3 হয়েছে সেখানে 5.65 লাখ অর্থাৎ 5,65,000 শিক্ষক নিয়োগ হয়ে গেছে এবং বিহারের 7 লাখ শিক্ষকের প্রয়োজন, সেই জন্য আপনার এখন বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে। 2026 तक रिक्त सभी पद प्रक्रिया पूरी कर लिया जाएगा। TRE 4, TRE 3 पे बचे हुए 22,000 অর্থাৎ TRE 3-তে মতলব যেগুলো এখনও রিক্রুটমেন্ট হয় নাই, 22,000 পদ খালি আছে, সেইগুলো TRE 4-এ যুক্ত হবে। এইসবই এখানে বলছে। তো এছাড়াও এখানে আর একটা নিউজ দিয়েছে, 950 জুনিয়র ইঞ্জিনিয়ারিংয়ের বাহালি 26শে মে থেকে 25শে জুন পর্যন্ত তার ফর্ম ফিল আপ হবে। তো ওই ব্যাপারে আপনার জানার দরকার নাই। তো আমি যেগুলো বলতে চাইছি যে 90,000 শিক্ষক নিয়োগ হবে, সেই জন্য আপনারা প্রস্তুত হন। যারা সিটেট কোয়ালিফাই করে আছেন, পেপার 1 এবং পেপার 2, সিটেট পেপার 1 এবং পেপার 2 যারা কোয়ালিফাই করে আছেন তারা প্রাইমারি এবং আপার প্রাইমারি অর্থাৎ মিডিল স্কুলের জন্য যোগ্য। 1 to 5 এখানে প্রাইমারির জন্য পরীক্ষা হয়, 6 to 8 এখানে আপনার মিডল স্কুলের জন্য পরীক্ষা হয়। আর যারা 9, 10, 11, 12-এর জন্য আছেন, 9, 10, 11, 12-এর জন্য তারাও আপনারা যোগ্য। তারা কিভাবে অ্যাপ্লাই করবেন না, অনেকেই টেট পাস করে আছে, আপনারা অনেকেই টেট দিয়ে রেখেছেন, অনেকেই দিয়ে রেখেছে, স্টেট STET অনেকেই কোয়ালিফাই করে আছে। যারা পেপার ওয়ানে কোয়ালিফাই করে আছে তারা 9 থেকে 10-এর মধ্যে যোগ্য, আর যারা পেপার 2 কোয়ালিফাই করেছে তারা 11, 12-এর জন্য যোগ্য। তো অনেকেই ভাবছিল যে পরীক্ষায় পাস করে আছি, কবে অ্যাপ্লাই হবে, কবে অ্যাপ্লাই হবে। তা আপনারা দেখুন, অ্যাপ্লাইয়ের নোটিশ চলে এসেছে। এখনও পর্যন্ত সরকারিভাবে নোটিশ আসেনি, কিন্তু আপনারা ধরে রেখে দিন জুন মাসে আপনার অ্যাপ্লাই হবে এবং আগস্ট মাসের নাগাদ পরীক্ষা হবে। তো আপনারা প্রস্তুতি হয়ে যান। এছাড়াও ঝাড়খণ্ডের শিক্ষক নিয়োগ হচ্ছে, আবার বাংলারও শিক্ষক নিয়োগের নোটিশ আসবে শুনছি এই লাস্ট উইকেই। তো আপনারা যারা শিক্ষকের জন্য প্রস্তুতি নিতে চান তারা অবশ্যই আপনারা প্রস্তুত হয়ে যান এবং বিহারের জন্য বিশেষ করে প্রস্তুত হয়ে যান, কারণ বিহারে ইন্টারভিউ নেই, ডাইরেক্ট কোনো রকম। দেখুন এত 90,000, এর আগে TRE 2 এ 1,20,000 নিয়োগ হয়েছে, TRE 3 1-এ নিয়োগ হয়েছে, কোনো রকম কোনো অভিযোগ নেই, এখানে ইন্টারভিউ নেই। তাই যারা পাস করবেন তারা ডাইরেক্ট চাকরি পাবেন। স্যালারিও খুবই ভালো, প্রাইমারি স্যালারি আপনার ইন হ্যান্ড 37, 38, মিডিল স্কুলে 42, আপার প্রাইমারি 9 to 10-এ 45, 46 হাজারের মতো, আর 11, 12-এ 48,000 মতো স্যালারি আছে। তো আমি বাঙালি ছেলেদের জন্য বিশেষ করে আমি প্রস্তুতি হতে চাইছি, কারণ TRE 4-এ আপনারা হিউজ পরিমাণ অ্যাপ্লিকেশন করুন। আমি চাই আপনারা, আমি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে পরীক্ষা প্রস্তুতি সব রকমেরভাবে সাহায্য করব। তাই আমি একটা WhatsApp Group ও চালু করব ভেবেছি, এবং একটা আমার Telegram Channel ও আছে, সেখানে আপনারা জুড়ে যেতে পারেন। আমি Telegram Channel এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এবং TRE 4-এর বিভিন্ন নোটিশ সঙ্গে সঙ্গে আমি আপনাদের আপডেট করে দেবো। তো আমিও যেহেতু এই জবের সঙ্গে যুক্ত, তাই ডিটেলস আপনাদেরকে কোনো অসুবিধা হবে না। আপনারা আমার যারা ফ্রেন্ড সার্কেলে আছেন এবং বাইরে আছেন তারা যুক্ত হয়ে যান, TRE 4-এর জন্য প্রস্তুতি হন, আমি প্রস্তুতিতে আপনাদের হেল্প করব। এবং একই সঙ্গে এখনই সুবর্ণ সুযোগ, এটাও আমি বলে দিই, এখনই সুবর্ণ সুযোগ আপনাদের সামনে। বিহারের যেমন শিক্ষক একই সঙ্গে প্রস্তুত নিতে পারবেন। এখানে সব কোন, হয়তো অনেকের প্রশ্ন আছে কোন কোন সাবজেক্টের পরীক্ষা হয় জানি না, সব সাবজেক্টের যে যে সাবজেক্টগুলো স্কুল লেভেলে পড়া হয় সেই সব সাবজেক্টে আপনি পরীক্ষা দিতে পারবেন। প্রাইমারিতেও আপনি সিটেট কোয়ালিফাই করলে পরীক্ষা দিতে পারেন, সে আর আপার প্রাইমারিতেও সায়েন্সের জন্য আলাদা, আর্টসের জন্য আলাদা, আপার প্রাইমারি মানে মিডল স্কুলের জন্য পরীক্ষা হয় এবং 9 10-এর জন্য সাবজেক্ট ওয়াইজ, 11 12-এর জন্য সাবজেক্ট ওয়াইজ পরীক্ষা হয়। তাই একই প্রস্তুতিতে আপনি বিভিন্ন তিন জায়গায় এখন ফর্ম পরীক্ষার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোন কোন জায়গায় আপনাদেরকে আগেই বলেছি যে বিহারেও রিক্রুটমেন্ট যেমন শুরু হচ্ছে, সেই রকম বিহারে যেমন রিক্রুটমেন্ট শুরু হয়েছে, সেরকম একই সঙ্গে বাংলাতেও রিক্রুটমেন্ট শুরু হচ্ছে। দেখুন, নোটিশ আজকে বেরিয়েছে, আগামী সপ্তাহে এসএসসি নিয়োগের বিজ্ঞপ্তি। অর্থাৎ এই যে আজকে এই পরের সপ্তাহ রবি সোমের মধ্যে আপনার নিয়োগ দিয়ে দিবে এবং আবার ঝাড়খণ্ডেরও এসএসসি হবে। তাই আপনারা একদম চোখ বন্ধ করে প্রস্তুতির জন্য লেগে যান। অনেকেই অনেক বছর ধরে, বিগত 10 বছর ধরে অপেক্ষা করছেন এসএসসি দেওয়ার। তাই একই প্রস্তুতিতে আপনারা বিহার, ঝাড়খণ্ড এবং বাংলা তিন জায়গায় পরীক্ষা দিতে পারবেন। তো বন্ধুগণ, ধন্যবাদ। আমি আপনাদেরকে বিহারের জন্য, বিশেষ করে বিহারের জন্য আমি আপনাদেরকে যথেষ্ট হেল্প করব। আমার চ্যানেলের মাধ্যমে জুড়ে যান। আমার এই যে যারা নতুন তারা আমার এই যে ইউটিউব চ্যানেল, সেখানে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন দাবিয়ে রাখুন। আমার TRE 4-এর সমস্ত নিউজ এবং অথেন্টিক নিউজ, এটা নয় যে তাড়াতাড়ি দিইনি বলে কোনো নিউজ নাই, আমি একটু ধীরে দেরি করে দিই, কিন্তু অথেন্টিক নিউজ আপনাদের চ্যানেলের মাধ্যমে সবারই সামনে পৌঁছে দেবো এবং আপনাদের প্রস্তুতির জন্য আমি আপনাদেরকে সাহায্য করব। তার জন্য একটা WhatsApp Group ও চালু করব, একটা টেলিগ্রাম গ্রুপও চালু করব। আপনারা ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, সেখানের মাধ্যমে যুক্ত হয়ে যাবেন এবং আগে যে কোনো ধরনের নিউজের জন্য আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। এবং অন্যান্য চাকরির এবং অ্যাডমিশনের ভিডিও আমি বানিয়ে থাকি। যারা আমার চ্যানেলে এতদিন ধরে আছেন তারা জানেন, এই বিভিন্ন central job, state job, central university, state ইউনিভার্সিটির অ্যাডমিশন সমস্ত ধরনের ভিডিও আমি বানিয়ে থাকি। তো আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, অল the best.